হচ্ছে না আপা, খালি বাইর করতেছে, খালি বাইর করতেছে, শেষই হচ্ছে।
হ্যাঁ, তো এই শেষই তো হচ্ছে না গোডাউন।
কি আছে এখানে, কি নাই এখানে, কি কি দিচ্ছি না। আইটেম তো চল্লিশটা আছে, আর একটা একটা পিস হিসাব করলে তিনশো পিস হবে।
মাজু ভাই
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আর এটা তো ভাই আপনার একটা প্যাকেজ, হ্যাঁ কমপ্লিট একটা প্যাকেজ বের করলাম।
আপনি বাক্স থেকে কি বের করতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বাক্স থেকে মানে এত কিছু মানে কেমনে কি প্যাকেজ?
এখানে কি কি দিতেছি এটা বাইর করে দেখাইতেছি ভিউয়ারদের।
মানে আজকে কি প্যাকেজের ভিডিও হবে?
প্যাকেজের ভিডিও হবে, একটা প্যাকেজ কিনলে যাতে আর কিছু কিনা লাগে ওরকম একটা প্যাকেজ দিতেছি।
কত পিস থাকবে?
চল্লিশ পিসের আইটেম, হ্যাঁ চল্লিশ পিস।
চল্লিশ পিসের আইটেম। ওকে ফাইন। তো আজকে কিন্তু আমরা বিসমিল্লাহ বেকিং কর্নারে আছি, দেখব একটা প্যাকেজ, বেকিংয়ের প্যাকেজ, যেখানে থাকবে চল্লিশটি আইটেম। কোথায় আসলে পাবেন অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার এবং শপ অ্যাড্রেস হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ নিউ সুপার মার্কেট দক্ষিণ ব্লক, গলি নং উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলোর লিস্ট করে ভাইয়াদেরকে অর্ডারটি প্লেস করতে পারেন। তো মাজু ভাই, সব তো শুধু নামাইতেছেন, শেষ হচ্ছে না তো।
আপা হ্যাঁ শেষে তো হচ্ছে না আপা, খালি বাইর করতেছে, খালি বাইর করতেছে, শেষই হচ্ছে না।
হ্যাঁ, তো একটু বলেন আমার দর্শকদের যে কি কি দিচ্ছেন আপনি প্যাকেজে।
তো এখানে কি কি দিচ্ছে আগে বের করে শেষ করি, তারপরে বলতেছে হ্যাঁ কি কি আছে এখানে, কি নাই এখানে, কি কি দিচ্ছি না, কি নাই এখানে।
শেষই তো হচ্ছে না গোডাউন। আচ্ছা আচ্ছা, এটা কি বিগিনারদের জন্য?
মানে একটা প্যাকেজ কিনলে বিগিনার বিজনেস সবকিছু করতে পারেন, যারা একটা পেজ চালান ছোটোখাটো তারাও এটা নিতে পারেন, এরকম একটা জিনিস, বুঝতে পারছেন?
দেখেন কত কিছু
দেখেন আইটেমের শেষ নাই, আরও আছে, দাঁড়ান।
ঠাকুরমার ঝুড়ি থেকে শুধু বেরোচ্ছে। ওকে ফাইন, এখন আমরা দেখব আপনার একটু মিলে।
এই যে আপনার আরো আছে, এই দেখেন, এই যে আরো আছে, একটার ভিতরে আর একটা, বুঝছেন?
ওহো, মানে জায়গা নিতেছিল না।
জায়গা পাইতাছি না, আপনারা রাখুন কই আপা, শেষই হচ্ছে না, খালি বাইরে খালি বাইরে খালি বাইরে।
হাই হাই হাই, আরো বেড়ে আরো।
এই দেখেন, আ আ আরো আছে, দেখেন
আল্লাহ, কয়টা আইটেম ভাই বললেন?
চল্লিশটা আইটেম। আর এক আইটেম তো চল্লিশটা আছে, আর একটা একটা পিস হিসাব করলে তিনশো পিস হবে।
আমার তো মনে অনেক বেশি। ওকে,
পিস হিসাব যদি করেন তাহলে তিনশো পিস হবে।
না পিস করবো না, আমরা আইটেম হিসেব করবো।
তো প্রথমে আমি আপনাকে দেখাই, টার্ন টেবিল একটা আছে, অরিজিনাল চায়নাটা, original China turn table, দেখেন ঘুরে কেমনে, এই যে একটা গেল।
হুম okay, হুম আচ্ছা,
হ্যাঁ, তারপরে থাকবে হলো কি আপনার একটা মিক্সিং বল, বড়টা, বিগ বিগ সাইজের মিক্সিং বল।
ওকে, হুম ওকে,
তারপরে একটা স্কেলেট বিটার থাকবে দুশো ষাট ওয়ার্ডের, এটা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু একদম রিজনেবল, ইয়ে আপনার কি লো স্পিডে বিগিনারদের জন্য অনেক ভালো জিনিস, এটা অনেকদিন ইউজ করতে পারবেন।
হুম বিগিনারদের জন্য বেস্ট।
তারপরে হলো কেকের মোল্ড আছে পাঁচটা, এই যে ডল কেকের বার্থডে কেকের জন্য একটা, তারপরে প্লেন কেকের জন্য একটা, এটা এক পাউন্ডের করে সাত ইঞ্চি, রাউন্ড আছে একটা, স্কোয়ার একটা,
কয় ইঞ্চ করে? এর এর বদলে কিন্তু হার্ট শেপ নিতে পারবেন। হ্যাঁ, ও হো, সব দিয়ে দিচ্ছেন।
আর হার্ট শেপও আছে, এই যে হার্ট শেপ সব দেওয়া আছে, আপনি কি লাগবে এখানে সব দেওয়া আছে, একটার মধ্যে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি খালি কেকে বানাবেন, পিজা বানাবেন না, পিজা বানানোর জন্য দেওয়া আছে পিজা ট্রে একটা, এটা আছে নয় ইঞ্চি।
কয় ইঞ্চ? ওকে,
তারপরে পিজার ইস্ট আছে একটা, আর এই যে পিজা কাটার আছে একটা, এটা হলো পিজা সেক্টর।
হুম হুম হুম
হ্যাঁ, পরে baking powder, baking soda, cornflour, এই যে তিনটা আইটেম দেওয়া আছে এখানে।
আচ্ছা,
তারপর ডেকোরেশন করার জন্য নজেল দেওয়া আছে একটা, পনেরো পিস নজেল সেট।
হুম হুম
আর এগুলোর জন্য একটা পাইপিং ব্যাগ দেওয়া আছে এক্সট্রা, দশ পিস থাকবে।
এটা কি লার্জ সাইজের?
হ্যাঁ, এটা লার্জ সাইজের।
ওকে।
তারপরে হ্যান্ড উইক্স দেওয়া আছে একটা।
হুম হুম
তারপরে আছে আছে ছাকনি, আটা ময়দা চালার জন্য ছাকনি দেওয়া আছে। তারপর বেকিং পেপার দেওয়া আছে একটা।
এটা কয় পিসের?
এখানে চব্বিশটা আছে, চব্বিশটা ধরতেছে না, মাত্র একটা ধরতেছে এটার মধ্যে।
চব্বিশটা। আচ্ছা আচ্ছা।
এখানে চব্বিশটা গেল। তারপর আছে মেজারমেন্ট মগ, এটা ওভেনে কাজ করতে পারবেন আপনি, চকলেট টকলেট গুলাতে পারবেন এবং মাপামাপিভাবে কাজ করতে পারবেন মেজারমেন্ট করার জন্য।
হুম বা মেজারমেন্ট কাপ তো সব কিছু।
আর মেজারমেন্ট কাপ দেওয়া আছে একটা, দুইটাই দেওয়া আছে, দুইটাই লাগবে আপনার একটা কাজ করতে গেলে, যাতে আপনি এই আইটেমটা কিনলে আর বাইরে থেকে কোনো কিছু কিনা না লাগে, কোনো কিছু কিনা লাগবে না।
হুম ও দুইটাই দেওয়া আছে। ওকে ফাইন, বাড়তি কিছু কেন লাগে।
তারপরে চকলেট দেওয়া আছে এখানে, হোয়াইট চকলেট দেখালাম, আধা কেজি চকলেট পাবেন আপনি। হোয়াইট যদি না চান আপনি ডার্ক নিতে পারবেন, যেটা মন চায় এটা নেবেন, মার্কো ব্র্যান্ডের।
ওকে, মার্কো ব্র্যান্ড।
তারপরে চকলেট মোল্ড আছে দুইটা এখানে আপু, চাইলে দুইটা দেওয়া আছে, চাইলে এখানে অসংখ্য দেওয়া আছে, আরও দেওয়া আছে।
আচ্ছা, চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আপনার যদি কোনো পছন্দ থাকে আপনারা বলবেন, আমরা দিতে পারবো।
ওকে,
এই দুটো চকলেট মোল্ড গেল। তারপর বিস্কিট কাটার, বিস্কিট, হালুয়া, কুকিজ এগুলো যা আছে সব কিছু করতে পারবেন। বারো পিসের সেট দেওয়া আছে একটা। তারপর ডাবের পুডিং, এমনি পুডিং, জেলি, জ্যাম সব কিছু করতে পারেন।
জেলিটিন।
জেলি জেলিটিন দেওয়া আছে একটা। তারপরে কেক ফিনিশিং দেওয়ার জন্য আছে এলো গিয়া ওয়ান পিসের মানে বড় এক্সেল সাইজের বাটার নাইফ দেওয়া আছে একটা, আর হলো গিয়ে আপনার থ্রি পিসের বাটার নাইফ দেওয়া আছে একটা। ইন টোটাল দুইটা পাবেন এখানে বাটার নাইফ। তারপরে ব্রেড নাইফ পাবেন একটা, করার চাকু এটা প্লেন করার জন্য। তারপরে আছে হলো গিয়া ডেকোরেশন করার জন্য সুগার বল দুইটা পাবেন, এই যে দুইটা সুগার বল পাবেন।
আচ্ছা, এটা এখানে দেখান। হুম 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 এটা চাইলে তো চেঞ্জ করে নিতে পারবে।
চকলেট চিপস, হ্যাঁ এটা চেঞ্জ করে দেবেন, দেখেন একটু যেটা মন সেটা নেবেন। আরও আছে অনেকগুলা, হিউজ আছে, যেটা মন সেটা নিতে পারবেন। তা চকলেট চিপস আছে দুইটা, যদি এখানের মধ্যে আপনি চেঞ্জ করতে পারেন, যদি চান দুইটা ডাক ডাক নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদেরকে মেনশন করে দিলে হবে।
ওকে,
আর এখানে কালার পাবেন চারটা, চারটা কালার পাবেন।
চারটা। ও মাই গড, চাইলে চেঞ্জ করতে পারবে,
হ্যাঁ চেঞ্জ করার মতো অপশন মানে অপশন আছে, কিন্তু এগুলা এগুলো নিলে হবে কি, লাল নীল সবুজ হলো চারটা কালার দেওয়া আছে, বেসিক কালার।
অপশন রাখে নাই। এগুলো ম্যান্ডেটরি, এগুলো লাগে।
হ্যাঁ এগুলো লাগবে, আর এগুলোতে মিক্স করলে আরো বিশটা কালার বানাতে পারবো আপনি, কোনো সমস্যা নাই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে চকলেট ইমালশন দেওয়া আছে একটা, তারপর চকলেট কোকো পাউডার দেওয়া আছে একটা, তারপর আইসিং সুগার দেওয়া আছে একটা, তারপরে ভ্যানিলা এসেন্স দেওয়া আছে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। আর চাইলে কিন্তু আপনারা অন্যটাও নিতে পারেন, কিন্তু ভ্যানিস ভ্যানিলা এসেন্স সব থেকে বেশি লাগে।
এটা এসেন্সের মধ্যে ভ্যানিলা এসেন্স লাগবে, আপনি কেক বানাতে গেলে ভ্যানিলা এসেন্স লাগবে এটা। তারপর টু পিসের ব্রাশ সেট দেওয়া আছে একটা। তারপরে এই যে লাস্ট
আচ্ছা, ডেকোরেশনের জন্য।
বার্থডে টপার এবং প্রজাপতি দুইটাই দেওয়া আছে, আর এই যে থ্রি পিসের স্ক্যাপার একটা দেওয়া আছে। এই হলো টোটাল চল্লিশটা আইটেম, সব দিয়ে দিলাম।
হাই হাই, সবই তো দিয়ে দিলেন, সবই তো দিয়ে দিলেন। আচ্ছা, এটা হচ্ছে বিগিনারদের জন্য বা যারা বিজনেস করছেন বা বা বিশেষ করে এটা বিগিনারদের জন্য, কারণ অনেকে বুঝে উঠতে পারে না কি কিনবে না কিনবে।
ধরেন আপনি একটু দেখাই দিই, আমাদের আইটেম আছে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো আইটেম আছে বেকিং এর আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধরেন এই বেকিং আইটেমের যে নলেজটা রাখা তো সবার জন্য হয় না, দেখা যায় আমি একটা কিনলাম আরেকটা মনে নাই, এখন বুঝ বুঝতেছি না, হয় কিনতে আসি দুইটা আইটেম, একটা নিচে আরেকটা মনে নাই, তো তাদের এই ঝামেলাটা পোয়াতে হবে না।
না কোর্স করে ঠিকই, কিন্তু দেখা যায় বুঝে না।
আর এই একটা প্যাকেজ নিলে আপনার একদম ইন টোটাল সবগুলো জিনিস কিনা হয়ে যাবে।
ওকে, প্রাইস প্রাইসটা বলেন এখন প্যাকেজে।
প্রাইস তো আপা কত দেবো, সাত হাজার আট হাজার বলেন,
না না ভাই, এগুলো বললে হবে বলেন?
হবে না?
যারা বিগিনার আপনারা, আপনি আপনি তো দর্শকের কথা চিন্তা করেই দিয়েছেন প্যাকেজটা।
তা তো ঠিকই এটা, হ্যাঁ এটা তো অবশ্যই আপনার স্টুডেন্ট হয়, হ্যাঁ।
আর বিগিনাররা বেশিরভাগই স্টুডেন্ট হয়, কেউ গৃহিণী হয়, তাদের হাতের নাগালে যেন থাকে।
তো আজকে যে প্রাইসটা দেবো আপু, আপনি বিলিভই করতে পারবেন না, এত একটা প্রাইস ধামাকা দেবো।
আচ্ছা, কত পিস কত প্রাইস সেটা বলেন।
চল্লিশটা আইটেম, পিস হলো দেড়শো, দেড়শো পিস চল্লিশটা আইটেম, আর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, সাড়ে চার হাজার টাকায় এতগুলো আইটেম, মানে কোনো কিছু কিন্তু বাদ যায় না এর মধ্যে।
চার হাজার পাঁচশো, হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ না কোনো কিছু বাদ যায় নাই,
আর যদিও বাদ যেয়ে থাকে, আপনারা যদি বলেন সেটাও কিন্তু এক্সট্রা, ওটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে।
চাইলে এক্সট্রা নিতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কারণ প্যাকেজের বাইরে যেটাই নেবেন সেটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে আপনার। তো ভাইয়া ডেলিভারির ইয়েটা প্রসেসিংটা বলেন।
ডেলিভারি প্রসেসিং হলো আপনার আমাদের কাছে দুশো টাকা দিলে এই প্যাকেজটা নিতে পারবেন আপনি।
আচ্ছা,
কীরকম? ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি আপনার আর দুশো টাকা ডেলিভারি চার্জ পড়বে, দুশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
হুম
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম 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 হুম
বাসায় মাল হাতে পাওয়ার পরে এগুলো মিলাই নেবেন, তারপরে আপনি দেন ডেলিভারি ম্যানে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটা কাজ করেন ভাই, আপনি আমার একটা রিকোয়েস্ট, একটা লিস্ট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই লিস্ট করে থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ, কারণ কি যাতে, কারণ কি যখন মানে কাস্টমারের কাছে মালটা পৌঁছায় তারা কিন্তু একটা লিস্ট করে নেয় না, ভিডিও দেখে তো যায়।
আমরা যে লিস্টটা থাকবে এটা আমরা মেমো করে দিয়ে দেবো। তা তো ঠিক, হ্যাঁ
এখন ডেলিভারি ম্যানের সামনে যে ওরা বসবে, ওরা তো তখন এত কিছু মনে থাকবে না, পরে গিয়ে কিন্তু মনে পড়বে।
আচ্ছা ওকে, সমস্যা নাই।
সো আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ, একটা লিস্ট করে দিবেন যেটা এটা আছে, এটা মিলিয়ে মিলিয়ে তারা ওই চল্লিশটা যতগুলো পিস দিলেন ওগুলো যাতে মিলিয়ে নেয়, আপনারও হেসেলটা কম হলো, তাদেরও হেসেলটা কম হলো।
আমি একটা মেমো করে ইনশাআল্লাহ, মেমো বক্সের সাথে একটা মেমো থাকবে ইনশাআল্লাহ, মেমো দেখে মিলাই নেবেন। হ্যাঁ মেমো দেখে অবশ্যই মিলাবেন। জি জি ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে আপু।
Okay, thank you so much. তো আমরা কিন্তু আজকে খুবই সুন্দর একটা প্যাকেজ দেখেছি মাত্র সাড়ে চার হাজার টাকার। কতটা আইটেম?
চল্লিশটা আইটেম
চল্লিশটা আইটেম। আর যদি আমরা পিস হিসেবে ধরি তাহলে তিনশো সাড়ে তিনশোর উপরে চলে যাবে।
অবশ্যই, এটা অবশ্যই।
হ্যাঁ, তো আপনারা যারা বিগিনার আছেন বা আপনারা ব্যবসা করতে চাচ্ছেন বা নলেজটা খুব কম যে কী নেওয়া উচিত, আপনারা কিন্তু এটা অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন বিসমিল্লাহ বেকিং কর্নার থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।